তোমাদের ছেড়ে দিব, পারবা?
না।
তাহলে তোমরা কি এখন সত্যি সত্যি ভালো হয়ে চলে যেতে চাও, তাই তো? সৃষ্টিকর্তার নামে কসম করো, বলো সৃষ্টিকর্তার নামে কসম করে বলতেছি আমরা চলে যাবো, আর জীবনে কোনোদিন এই রুগীর কাছে আসবো না।
হয়েছে।
বলো রব্বের নামে, বলো রব্বের নামে কসম করতেছি, বলো আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তার নামে কসম করতেছি। তুমি যেই ধর্ম অবলম্বন করো না করো, আমাদের সৃষ্টিকর্তা আমাদের রব একজন আছে, যিনি আমাদের হায়াত ময়তের মালিক, যিনি সমস্ত ক্ষমতার মালিক, আসমান জমিন সব কিছুর যিনি মালিক। অতএব সেই সৃষ্টিকর্তার নামে কসম করো। তুমি হিন্দু হও, খ্রিস্টান হও, যাই হোক, আমার কোনো সমস্যা নেই, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। বলো যে রবের নামে কসম করে বলতেছি, দ্রুত বলো,
রবের নামে কসম করে বলছি,
আর জীবনে কোনো দিন
আর জীবনে কোনোদিন
কোনো মানুষের ক্ষতি করব না,
কোনো মানুষের ক্ষতি করবো না,
এই মেয়ের কাছেও আসবো না,
এই মেয়ের কাছে আসবো না।
ঠিক আছে তো? যদি তোমরা আর জীবনে কোনোদিন এক মুহূর্তের জন্য তার আশেপাশে আসার চেষ্টা করছো, আমি কিন্তু সেদিন তোমাদেরকে ধরে নিয়ে এসে কোরআনের শক্তিতে, কোরআনের তাজালির মাধ্যমে তোমাদের ধ্বংস করে দিব, ঠিক আছে তো?